ব্যালট নাম্বার কত? ব্যালট নাম্বার কত? ব্যালট নাম্বার কত? এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীকে বিভিন্নভাবে আইনি সহযোগিতা করতে পেরেছি। আমি DUCSU নির্বাচনে নির্বাচিত হই অথবা না হই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে তাদের প্রয়োজনীয় লিগ্যাল কনসালটেন্সি প্রদান করবো ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা গমনের আগ্রহ প্রকাশ করেন। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে যা যা প্রয়োজনীয় এরকম পরামর্শ অথবা তথ্য অথবা প্রসিডিউরাল সাপোর্ট আমি এ পর্যন্ত অনেক শিক্ষার্থীকে দিয়েছি। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমি নির্বাচিত হই অথবা না হই, আমি যে শিক্ষার্থী আমার কাছে আসবে কনসালটেন্সির জন্য, আমি তাকে আমার সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। এবং আমি এতটুকু উল্লেখ করতে চাই, আমি উচ্চশিক্ষা গ্রহণে বিদেশ গমনে প্রয়োজনীয় তথ্য সংক্রান্ত আমি একটা সেমিনারও আমি আয়োজন করতে পেরেছি, আপনারা অনেকেই এটা জানেন। আরেকটা বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, মোকাররম ভবন, কাজী মোতাহার হোসেন ভবন, এই তিনটা ভবনে শিক্ষার্থীদের মানসম্মত খাবার সরবরাহের কোনো ক্যান্টিন নাই। আমি যদি নির্বাচিত হতে পারি, এই তিন ভবনে শিক্ষার্থীদের জন্য মানসম্মত খাবার সরবরাহে আমি ক্যান্টিন স্থাপনের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বাধ্য করবো ইনশাআল্লাহ। এবং ক্যান্টিন উদ্বোধনের দিন আমি একজন বাবুর্চি হিসেবে আমি নিজ হাতে রান্না করা পায়েস সবাইকে খাওয়াবো ইনশাআল্লাহ। পরিশেষে সবার কাছে একটা বিষয় জানতে চাই, আপনারা সবাই আমার ব্যালট নাম্বার জানেন? জানেন? ব্যালট নাম্বার কত? ব্যালট নাম্বার কত? ব্যালট নাম্বার কত?